সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। মেসার্স খন্দকার ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে আমাদের মেশিনটি সাতক্ষীরা শ্যামনগর ডেলিভারি হচ্ছে। ভিউয়ার্স, আপনারা যারা সরিষার তেলের মেশিন ক্রয় করতে চাচ্ছেন তারা এখন দ্রুত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, কারণ এখন আমাদের স্টক নেই। আর আপনারা অর্ডার করলে আমরা মেশিন তৈরি করে দিতে পারবো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার্কশপ থেকে সরিষা ভাঙানো হচ্ছে। আমরা প্রতিটা মেশিন আমাদের ওয়ার্কশপ থেকে এভাবে কাঠ বা ময়লা মুক্ত পরিষ্কার স্বচ্ছ তেল কাস্টমারের সামনে ভাঙিয়ে মেশিনটি ডেলিভারি দিয়ে থাকি। তাই সঠিক মেশিনটি ক্রয় করতে আজই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর। আমাদের কাছে পাবেন সরিষা তেলের মেশিন, সরিষা তেলের ফিল্টার মেশিন, সরিষা চালনি মেশিন, গম ভাঙানো হ্যামারিং মেশিন, এভরিথিং মিল কারখানার যাবতীয় মেশিনারিজ তৈরি করে সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটি পনেরো ঘোড়া ফোর ফোরটি মোটর দিয়ে মেশিনটি চালানো হচ্ছে। আপনাদের যাদের ফোর ফোরটি লাইন নেই, টু টোয়েন্টি শিল্প মিটার আছে, তারা দশ ঘোড়া বড় বডি মেশিনে মোটরে এই মেশিনটি চালাইতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ফিক্সড একটা পনেরো ঘোড়া মোটর চালানো হচ্ছে। আপনারা যদি কেউ চান যে লাইন হিসাবে চালাবেন, সেক্ষেত্রে চালাইতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে একবার আমরা হপারে সরিষা দিচ্ছি, পরবর্তীতে খোল তুলে দেওয়া লাগতেছে না, অটোমেটিক সরিষাটা ভাঙানো হচ্ছে। তো এই মেশিনটি ক্রয় করতে আজই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। সপ্তাহে সাত দিন আমাদের ওয়ার্কশপ খোলা থাকে, যে কোনো দিন আমাদের ওয়ার্কশপ ভিজিট করে আপনারা সরিষার তেলের মেশিন দেখে যাচাই বাছাই করে কিনে নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে হপারে সরিষা দেওয়া হয়েছে একবার, পরবর্তীতে অটো কনভেয়ার ঘুরে ঘুরে খোলটা তুলে দিচ্ছে। অটো কনভেয়ারটি ঘুরতে ঘুরছে দেখছেন স্লো মোশনে। আর এই অটো কনভেয়ারটির কোনো লোড নেই বললেই চলে, সীমিত লোড, এক এক থেকে দুই কেজি খোল সবসময় বহন করে, যার জন্য এর লোড নেই বললেই চলে। আর এই অটো কনভেয়ার ঘোরাতে অতিরিক্ত কোনো মোটরের ঝামেলা নেই। যখন ঘান ভাঙানো শেষ হবে এই ট্রে দিয়ে খোলটা পিছন দিকে চলে আসবে। আপনি যখন লকটা ছেড়ে দেবেন তখন এখানে একটা বস্তা দিলে বস্তায় খোল চলে আসবে। আর এই মেশিনটি আপনারা ফাউন্ডেশন ছাড়াই চালাইতে পারবেন ফিক্সড একটা মোটরে। দেখতে পাচ্ছেন এখানে আমার ওয়ার্কশপের সামনে ফ্লোরে রাইখে চালানো হচ্ছে। ঘান ভাঙানো প্রায় শেষের পথে।